অর্থাৎ চিন্তা শক্তি বা বিচার বুদ্ধি যা আল্লাহ তাআলা আমাদের মধ্যে বিবেক দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এই পয়েন্টটা নিয়ে আমি আজকে কিছু কথা আপনাদের সামনে উপস্থাপন করব ইনশাআল্লাহ باذن الله শুধুমাত্র শুধি আমরা মানুষ আমরা ও ইয়া ইন্টেলেকচুয়াল বি আমরা হচ্ছে বুদ্ধি ভিত্তিক প্রাণী আল্লাহ তাআলা আমাদেরকে ফ্রি উইল দিয়েছেন আমাদেরকে ক্রিটিক্যালি থিংকিং করার সুযোগ দিয়েছেন বিচার বুদ্ধি কে কাজে লাগানোর সুযোগ আল্লাহ তালা আমাদেরকে দিয়েছেন এবং এই জন্যই আল্লাহ তাআলা আমাদের আশরাফুল মফলতা আদ বানিয়েছেন আমাদের ফ্রি থিকিং করার সুযোগ আছে আমাদের ইন্টেলেক্ট আছে আমাদের ইন্টেলিজেন্স আছে আমরা আমাদের সিদ্ধান্তগুলো নিজের মন মতো করে নিতে পারি এই জন্য আমরা হচ্ছে আশরাফুল মফলতা এই জন্য আল্লাহ তাআলা ফেরেস্তাদেরকে অর্ডার করেছেন যাতে তারা আমাদেরকে শেষ দেয় সোহান আল্লাহ

এজন্য পশু থেকে আমরা আলাদা এবং চিন্তা আর বিবেককে খাটানোর জন্য আল্লাহ তাআলা মহামূল্যবান একটা অর্গান অঙ্গ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন সেটা হচ্ছে ব্রেন আমাদের মস্তিষ্ক এটাকে কাজে লাগিয়ে কনসিয়েন্স কাজে লাগিয়ে আমরা পৃথিবীতে সভ্যতা পর সভ্যতা নির্মাণ করেছি পৃথিবীতে মানুষ ছাড়া অন্য কোন প্রাণী كده করতে পেরেছে এটা মানুষ করেছে কারণ আল্লাহ তাআলা মানুষকে এই চিন্তা শক্তি দিয়েছেন বিচার বুদ্ধি দিয়েছেন এবং সফিস্টিকেটেড একটা ব্রেন দিয়েছেন এটা কাজে লাগে আমরা অনেক বড় কাজ করে ফেলতে পারি এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই যে ছোট্ট ব্রেনটা খুব বেশি না কিন্তু ওজন একটা প্রাপ্তবয়স্ক মানুষের হিউম্যান ব্রেনের ওজন কত ধারণা আছে কারো কত তিন পাউন্ড অন এন অ্যাভারেজ পাউন্ড মানে দেড় কেজি এই দেড় কেজি ওজনের ব্রেন দিয়ে আমরা পৃথিবীতে এই সভ্যতা বি করেছে এবং আপনি শুনলে অবাক হবেন আমাদের এই ব্রেইনের মেমোরি ক্যাপাসিটি মেমোরি স্টোরেজ অনেক বেশি বিজ্ঞানীরা গবেষণা করে ওনারা জানিয়েছেন যে আমাদের হিউম্যান ব্রেইনের মেমরি হচ্ছে টু পয়েন্ট ফাইভ আপনারা মেগাবাইটের নাম শুনেছেন গিগাবাইটের নাম শুনেছেন প্যাটাবাইট তো অনেকে শোনেন না প্যাটাবাইট আর অনেক বেশি অনেক বড় তো এক প্যাটাবাইটে হয় ওয়ান মিলিয়ন গিগাবাইট

এবং আপনি শুনলে অবাক হবেন এই ব্রেনের ভিতরে আল্লাহ অনেক নিউরন দিয়েছেন মানে স্নায় কোষ যে করে। আমাদের বা নিউরনের সংখ্যা মোর দেন হান্ড্রেড বিলিয়ন মানে দশ হাজার কোটিরও বেশি তো আমরা যত বেশি চিন্তা করি যত বেশি ব্রেন খাটাই আমাদের এই স্নায়ু কোষগুলোর মধ্যে সংযোগায়ন বাড়ে মানে নিউরন কানেকটিভিটি বাড়ে এই ব্যাপারে পৃথিবীতে সবচেয়ে বড় স্পেশালিস্ট হচ্ছে ডক্টর হার্বার্ট বানসন হার্বার্ট ইউনিভার্সিটির একজন অ্যাসোসিয়েট প্রফেসর তো তাকে জিজ্ঞেস করা হয়েছিল মানুষের এই নিউরন কানেক্টিভিটি সর্বোচ্চ কত হতে পারে একজন মানুষ যত চিন্তা করুক যত ব্রেন খাটাক কত হতে পারে তো সে গবেষণা করে বলেছিল পঁচিশের ডান দিকে তিরিশটা শূন্য বসালে যত হতে পারে একটা মানুষের মাথার স্নায়ুগুলোর সংযোগায়ন বা নিউরন কানেকটিভিটি ঠিক তত হতে পারে পঁচিশে ডাল দিকে কয়টা শূন্য তিরিশ যেটা আমি কি দিয়ে বলবো হ্যাঁ মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ান জিলিয়ান ফিলিয়ান অফ সব ছাড়িয়ে যাবে আচ্ছা সংখ্যাটা কত বড় আমি একটু উদাহরণ দিয়ে বলি আমরা যে কম্পিউটারের দোকানে গেলে প্রিন্টিং করি না এ সাইজের কাগজ আছে না একটা হিউম্যান ব্রেনের যত পরিমাণ নিওরন কানেক্টিভিটি হতে পারে তত পরিমাণ সাদা কাগজ যদি আপনাকে দেয়া হয় এ ফোর সাইজের সাদা কাগজ দিয়ে যদি বলা হয় যে টেবিলের উপর রাখেন ইন্টারন্যাশনাল ইয়ুথ সেন্টারের এই টেবিলের উপর এই কাগজগুলো রাখেন আপনি কাগজগুলো রাখতে শুরু করবেন কাগজের স্তূপ উঁচু হতে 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 এই টাওয়ার ছাড়িয়ে আকাশ ছাড়িয়ে বাতাস ছাড়িয়ে মহাকাশ স্টেশন ছাড়িয়ে নাসার বিজ্ঞানীদের নাগালে আসা প্রথম আকাশের যত বিজ্ঞান যেতে পেরেছে এই যে জেমস ওয়েব টেলিস্কোপ চৌত্রিশ কোটি বছর আগের ছবি স্থির চিত্র আমাদেরকে পাঠিয়েছে যতদূর মানুষের নাগালে এসেছে কাগজের স্তূপ এরকম উঁচু হতেই থাকবে তারপরও অনেক কাগজ আপনার হাতে থেকে যাবে তার মানে কি পরিমানে নিউরন কানেকটিভিটি আমাদের ব্রেনে সম্ভব এখন দা কোশ্চেন এর আইজ হচ্ছে আমরা আমাদের ব্রেনকে ওইভাবে খাটাই কিনা ব্রেনটাকে কাজে লাগাই কি আমাদের যে অভাবনীয় চিন্তা শক্তি আনলিমিটেড চিন্তা শক্তি দিয়ে যে আল্লাহ তালা আমাদেরকে সৃষ্টি করেছেন এটার কতটুকু আমরা ব্যবহার করি আমাদের এই সফিস্টিকেটের যে ব্রেইন আল্লাহ দিয়েছেন এটা ব্যবহার করি কিনা দিস ইজ এ কোশ্চেন তো সম্মানিত শুধু আল কোরআন আল পরতে পরতে আল্লাহ তালা আমাদেরকে মাথা খাটাতে বলেছেন আমাদের চিন্তার দিগন্তকে প্রসারিত করতে বলেছেন কিন্তু আমরা মাথা খাটাতে চাই না আমরা যেন চিন্তাশীল হয়ে উঠি আমাদের যেন ব্রেইন খাটাই অনেক আয়াতি পাবে। দু একটি আয়াত আপনাদের সামনে আমি উপস্থাপন করবো আল্লাহ আমরা যেন মাথা খাটাই আমরা যেন চিন্তা করি যে আল্লাহ ব্যবহার করেছেন চারটা একটু ক্লাসের মতো মনে করো তাহলে মনে থাকবে কিছু শিখে শিখে গেলাম প্রথম শব্দ হচ্ছে আন্নাদা আন্নাদা দুই নম্বর হচ্ছে আল্লাহ তিন নম্বর হচ্ছে হচ্ছে এই চারটা শব্দ নিয়ে সংক্ষিপ্ত কিছু আলাপ করবো আল্লাহ বিশাল শব্দটা আপনাদের পরিচিত একটু ভেঙে বললে বুঝতে পারবেন আমরা বলি না এই যে নজর না এই যে নজর লাগবে না নজর দেয়া নজর মানে আমাদেরকে উৎসাহিত করেছে পাশাপাশি দুই নম্বর কি বলছিলাম নজরের পরে একজন তো বলতে হবে আল্লাহ আখ আল্লাহ আখ এটাও আপনার অর্থ জানেন আমরা বলি না আকল

وإلى السماء كيف رفعت وإلى الجبال كيف نصبت وإلى الأرض كيف سطحت আল্লাহ বলেন ওরা কি নজর দেয় না আফালা ইয়ানজুরু না নজর থেকে ইয়ানজুরু না ইলাল ইবিল ওরা কি উটের দিকে তাকায় না ডোন দে সি টু দা ক্যামেলস হাউ মাস্টারফুলি দে ওয়্যার ক্রিয়েটেড তারা কি উটের দিকে তাকায় না কিভাবে উটকে সৃষ্টি করেছে তারা কি আকাশের দিকে তাকায় না খুঁটিবিহীন বিশাল আকাশকে কেমন করে বানালাম তারা কি পাহাড়ের দিকে তাকায় না কিভাবে পাহাড়কে ফর্মালি সেট করা হলো পৃথিবীর সাথে তারা কি জমির দিকে তাকায় না কিভাবে জমিনটাকে বিস্তীর্ণ করে দেয়া হয়েছে তে চারটি কথা আল্লাহ বললেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া যখন মক্কা কোরাইশদেরকে তাওহীদ রিসালাত আখিরাতের দাওয়াত দিছিল তারা এই দাওয়াতকে প্রত্যাখ্যান করল তারা মানছে না তো তখন আল্লাহ তাআলা এই আয়াত নাযিল করে বললেন আফালা ইয়ানযুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত মক্কার কোরাইশরা কি উটের দিকে তাকায় না উটকে কিভাবে আমি তৈরি করলাম এটা একটু দেখতে পারে না ওরা আরে উটের দিকে তাকালেই তো ওরা উটের মালিক আমি আল্লাহরে খুঁজে পাবে